মানে আরামসে চলে আসতো।
দিছে।
যাই হোক, bad luck for them. Booyah পেয়েছে হচ্ছে Roxman gaming, what a performance by them. Shafiq gaming jump করেছে, 17 3 নম্বর পজিশনে আছে 17 16 পয়েন্ট নিয়ে। Divorce gaming still in the game 14 point নিয়ে 4 নম্বর পজিশনে। আর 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 তো টপে থাকবেই, কারণ 14 পয়েন্ট এখানেও চলে নিয়ে আসছে ওরা। 5 নম্বর পজিশনে আছে গেমিং উইথ তালহা 9 নিয়ে 6 নম্বরে, সাকিব 8 নিয়ে 7 নম্বরে,
এবার বাংলাদেশ টপ 2 নম্বর গেছে, তোমরা তো দেখতেই পারছো।
নম্বরে গেছে
কাব্য 5 নিয়ে 8 নম্বরে, প্লেসিং উইথ পাপা 3 নিয়ে 9 নম্বরে। বাকি টিমগুলো যারা মাত্র 3 পয়েন্ট নিয়েছে, ক্রেজি গেমার এবং F2 এর জন্য ব্যাড লাক, এই ম্যাচে ওদের কোনো পয়েন্ট ছিল না।
ক্রেজি গেমারদের পয়েন্ট হলো 55। তারা এই ম্যাচে 0 পয়েন্টস নিয়ে গেম থেকে বের হয়ে গেছে। That means তাদের কোনো পয়েন্টই অ্যাড হয় না। 55, ইয়েস, স্টিল তারা 55। তারা যদি কিছুটা পয়েন্ট এই ম্যাচে কালেক্ট করতে পারতো তাহলে তাদের জন্য ভালো হতো।
বাংলাদেশ টপ 1 7 নম্বরে আছে পুরো টুর্নামেন্টের ভিতরে, তোমরা তো দেখতেই পারছো guys.
20 points. RRR standing on the top with 75 points.
শোনা
Zara 65, difference 10।
75 point.
Roxman Gaming with 62.
তুমি জিতবো হের কথা কবি না ব্যাক কর।
That means Roxman এখন জারাদের সাথে কম্পিট করবে। ক্রেজি that means জারাদের এলিমিনেট যদি করে দিতে পারে, 3 পয়েন্ট এনে যদি বুয়া করতে পারে, I think so second to 7 number পজিশনে যারা আছে তাদের সবারই একটা চান্স আছে টপ 2 পজিশন পর্যন্ত যাওয়ার।
আবার রয়েছে রে
গালি গালি কথা কথা।
আর টপ 2 টপ 3 তে যারা আছে তাদের চান্স আছে টপ 1।
একটু বয়স বন্ধ করে বেশি বয়স দিকে না ভাবি।
I'm curious.
এখন আমি তো জানি না, বাট কথা হলো র্যান্ডম ম্যাচ যেটা পড়বে সেটা কিন্তু অনেক কিছু ডিসাইড করবে একটা ম্যাচের জন্য। কজ বারমুডা এবং পুরগাটরি লং একটা ম্যাপ, এখানে কিন্তু কিল পাওয়া যায় না।
Yep.
আমি চাই মানে লটারির মাধ্যমে যে ম্যাপটা আসবে না ওটা অ্যালপাইন আরেকবার আসবে, কজ অ্যালপাইনে কিন্তু সবাই কিলটা দিছে। এখন আপনার কি মত যে লাস্ট Random ম্যাপটা কোন ম্যাপ পড়লে সবচেয়ে বেটার হবে?
Alpine. Yes. যদি এটা বারমুডা আর পুরগেটরি হয় তো ডমিনেশন টিম হিসেবে যারা ট্রিপল আরই থাকবে, কারণ এই দুইটা ম্যাপের মানে রপ্ত করেছে দুইজনই প্লেয়ারই। আমার জানা, আমি যতদূর জানি এদেরকে, যারা ট্রিপল এই দুই ম্যাপে ডমিনেট করবেই করবে। যারা যদি কালাহারি, আলপাইন, নেক্সট বলো, তিনটার মধ্যে যে কোনো একটা হলেই চলবে, সবগুলো টিমের জন্য সমান সমান চান্স থাকবে। আমি চাই না বারমুডা আর পুরগেটরি আসুক, আমি চাই কালাহারি, আলপাইন আর নেক্সট এই তিনটার মধ্যে যে কোনো একটা ম্যাপ আসুক, তাহলে খেলাটা অনেক বেশি জমজমাট হবে। প্রত্যেক টিমের কাছে একটা চান্স থাকবে।
অলরেডি লটারি হইতেছে আর আমরা দেখতে পাচ্ছি র্যান্ডম ম্যাপ সিলেকশন চলতেছে। কোন র্যান্ডম ম্যাপ? বারমুডা।
তো বারমুডা হবে আমাদের লাস্ট ম্যাপ এবং বাংলার সবারই ফেভারিট ম্যাপ। বাট বারমুডাতে কোনো টিমকে তাড়াতাড়ি ওয়াইপ আউট করা খুবই টাফ, খুবই খুবই টাফ। That means টপে যে আছে মিস্টার ট্রিপল আর,
এখন সিচুয়েশনটা অন্যরকম হয়ে যাবে ক্রুল। হুম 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 কারণ বামুনাতে ফেভারিট হচ্ছে যারার জন্য।
মিস্টার ট্রিপলের কাছে প্লাস পয়েন্ট অনেক বেশি। ইয়েস, মিস্টার ট্রিপলের কাছে প্লাস পয়েন্ট কিন্তু ভাই অনেক বেশি।
সেটাই সেটাই।
কজ বারমুডাতে তুমি যদি ফাইট ইগনোর করতে চাও, আরামসে ফাইট ইগনোর করতে পারবা।
চারজন
তুমি যদি প্লেসমেন্ট পয়েন্টের জন্য যেতে চাও, আরামসে প্লেসমেন্ট পয়েন্টের জন্য যেতে পারবা, ফাইটে দরকারই নাই।
ইয়া,
সুন্দর করে লঞ্চ মেরে মেরে জোনের মধ্যে যায় বসে থাকো চুপচাপ।
সেটাই।
যাদের উপর প্রেশার থাকবে, ক্রেজি গেমার্সের উপর প্রেশার থাকবে, 1, 2 থেকে 7-এ যারা আছে তাদের উপরে প্রেশার থাকবে I think so second পজিশনটা ক্যাচ আপ করার জন্য।
ইয়া, থাকবে
বাট ট্রিপল আররা যদি কোনো মতে 10টা পয়েন্ট সিকিউর করতে পারে, কোনো মতে কিল পয়েন্ট হোক প্লেসমেন্ট পয়েন্ট হোক, 10টা পয়েন্ট যদি সিকিউর করতে পারে তাদের জন্য, তাদের লিডটা হয়ে যাবে অনেক বেশি, যেটা পরবর্তী টিমগুলোর জন্য কভার আপ করা কাইন্ড ইম্পসিবল।
তাহলে।
ঠিক ভাই, কি মনে হয় তোমার?
ইয়া, সেটাই ট্রিপলের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ, যদি না কোনো মিস্টেক করে শুধু সার্ভাইভ এবং 4-5টা কিল পয়েন্ট সার্ভাইভ করলে 4-5টা কিল পয়েন্ট চলে আসবে অটোমেটিক।
10টা হয়েছে।
2 নাম্বার টিম পর্যন্ত যদি ওরা হতে পারে তাহলে মোর দেন এনাফ ওদের জন্য, মানে 10 থেকে সেম এই ম্যাচের মতো 14 পয়েন্ট হচ্ছে ইজি ওদের জন্য হয়ে যাবে, মানে এক টপ ওয়ানে থাকতে। প্লাস বাকি যে সেকেন্ড এবং থার্ড টিম, এই দুই টিমের মধ্যে যে মানে দুই টিমের মধ্যে যদি আরো একটা 20 পয়েন্ট প্লাসে একটা ম্যাচ দেখতে পাই, 20 পয়েন্ট প্লাস কিন্তু, তাহলে এরাও টপ ওয়ানে যেতে পারে। আর বাকি যে টিমগুলো হচ্ছে গিয়ে 4 থেকে 7-এর মধ্যে আছে, এদের দরকার 30 পয়েন্টের একটা ম্যাচ, তাহলে এরা সেকেন্ড পজিশনে চলে আসবে। আর যদি ট্রিপল আর খারাপ খেলে ফেলে তাহলে এই টিমের জন্য চান্স থাকবে টপ ওয়ানে চলে আসার। তো ইন্টারেস্টিং একটা ইকুয়েশন, যে কোনো টিম যে কোনো মুহূর্তে হচ্ছে গিয়ে টপ নিতে পারে।
লাস্ট ম্যাচ পর্যন্ত আমরা যেটা গেস করতেছিলাম না যে লাস্ট ম্যাচ পর্যন্ত একটা ইন্টেন্স সিচুয়েশন ক্রিয়েট হয়ে থাক, কোনো টিম যাতে ফ্রি মাইন্ডে খেলতে না পারে, এই জিনিসটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে।
ইয়েস ইয়েস, সেটাই,
ট্রিপলারদের কাছে প্রেশার থাকবে, যদি ভুলে ভুলে যদি প্রথমে ওয়াইপ আউট হয়ে যায়, তারা এই সুযোগে যদি টপ চলে আসে তাহলে এই খেলা শেষ।
সবার কাছে চাপ আছে, ভুলে মিস্টেক হয়ে যায় স্টার্টিং এ হয়ে যায়, তাহলে খেলা শেষ।
ট্রিপলারদের উপরে মারাত্মক লেভেলের প্রেশার।
না না, এই শুধু টপ না, যদি এখন ট্রিপল আর ফুল করে তাহলে 4 নম্বর 5 নম্বর টিমে চলে যাবে। যদি স্টার্টিং এ মারা পড়ে না সেকেন্ডে থাকবে না থার্ডে থাকবে, একদম 4 বা 5-এ চলে যাবে। তো বাকি যে টিমগুলো আছে ওরা জাম্প দিয়ে উপরে চলে যাবে। সো যারা আর 3 নম্বর টিমের ম্যাচের 3 নম্বর পজিশনে যারা ছিল রক্সান গেমিং এ, যারা মধ্যে টোটাল চান্স টপ ওয়ানে চলে যাওয়ার। আর বাকি যে ম্যাচগুলো, বাকি যে টিমগুলো, এদেরও চান্স হচ্ছে হয়তো সেকেন্ড হয়তো ওয়ান। ট্রিপল আর উপর নির্ভর করে, ট্রিপল আর খারাপ খেলে বাকিদের চান্স আছে, ট্রিপল আর যদি বেস্ট খেলে ফেলে তাহলে হচ্ছে বাকিদের চান্স কমে যাবে।
10 পয়েন্ট, ট্রিপলারদের যদি 10 পয়েন্ট, ট্রিপলার কোনো মতে যদি 10 পয়েন্ট তুলে নেয়, মানে কিল পয়েন্টের যদি 10 পয়েন্ট তারা ম্যাচ থেকে ব্যাক করে দিয়ে বেটার হবে না, আমার সাথে লাগে 10 পয়েন্ট তোলা
ইয়েস ইয়েস ইয়েস, এখন প্যারা হবে না, ডিফারেন্সটা থাকছে, 24-এর মধ্যে ডিফারেন্স থাকছে। তো let's see next ম্যাচে ট্রিপল আর কি নার্ভসটা রাখতে পারে নাকি কি হয় ওর জন্য, দেখা যাক।
অনেক বেশি, অনেক। বাট এই ফাইটটাতে সবচেয়ে মানে আনলাকি একটা টিম হবে ক্রেজি গেমার, যারা 0 পয়েন্ট তুলছে লাস্ট ম্যাচে।
Let's see. হুম হুম
ক্রেজি গেমাররা যদি 5টা পয়েন্টও তুলতে পারতো লাস্ট ম্যাচটাতে, তাহলে এই যুদ্ধে তারা কিন্তু অনেকটা আগায় থাকতে পারতো। বাট ক্রেজি গেমাররা 0 পয়েন্ট এলিমিনেট হয়ে গেছিল।
হুম
এই ম্যাচে দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান, যাদের ফ্যান সাপোর্ট অনেক বেশি, আমরা কমেন্ট সেকশনে দেখতে পাচ্ছি। গাইস, তোমাদের নিজেদের টিমকে শুধুমাত্র সাপোর্ট করলে হবে না, আমরা যারা কাস্টিং করতেছি আমাদের দুই চারজনের নাম একটু তোমরা কমেন্ট সেকশনে স্প্যাম করে দিও।
আমাদেরকেও।
ইয়েস, ট্রিপল আর যারা ফ্যান আছে তারা তো খুবই খুশি, যারা গেমিং এর ফ্যান যারা আছে তারাও খুব খুশি।
ইয়েস,
রক্সম্যান গেমিং ভালো খেলতেছে, ভালো খেলতেছে crazy gamers, but come back করার চেষ্টা করতেছিল রাত ভাই, যারা 13টা এলিমিনেশন পয়েন্ট সিকিউর করছিল, বাট তারা কিন্তু আগে এলিমিনেট হয়ে গেছিল, এই জন্য প্লেসমেন্ট পয়েন্ট পায় নাই তারা।
সেটাই, এক গেল ম্যাচে তাদের শুধুমাত্র দরকার ছিল একটু হোল্ড করা, আরো 3 থেকে 4 মিনিট সার্ভাইভ করা, পয়েন্টটা 20 পর্যন্ত নিয়ে যাওয়া, তাহলে ওরা 60-র কোটাতে ঢুকে যেত। But unfortunate for them, but এখনো স্টিল চান্স আছে, যেহেতু বাকি টিম পারেনি এখনো। এই ম্যাচ ম্যাচ বের হয়ে যায়, আনফরচুনেট যদি হয়ে যায় ট্রিপল আর, তাহলে কিন্তু চান্স এখনো আছে টপ ওয়ানে চলে যাওয়ার ইভেন বা সেকেন্ডে থাকা। সো let's see কি হয়।
তো লাস্ট ম্যাচ বারমুডা, এই বারমুডা ম্যাপটা ডিসাইড করবে যে কে আজকে influencer road to glory top একের যে প্রাইস পুল আছে সেইটা নিয়ে যাবে। টপ একের প্রাইস পুল কিন্তু আমি আবারও তোমাদের রিমাইন্ড করে দিই, 3 লাখ টাকা। রানার্স আপ টিম পাবে 2 লাখ টাকা এবং থার্ড যে টিম হবে সে পাবে 1 লক্ষ টাকার, বাদ বাকি টিমগুলা পাবে 25,000 করে maybe diamonds, right?
Yup, 25,000, 4 থেকে 4 জন্য 25,000, 4 লাখ আর 50,000 ডায়মন্ড।
Content creator যে উইনার হবে আর কন্টেন্ট ক্রিয়েটর যে উইনার হবে সে সিঙ্গেল হ্যান্ডেডলি পাবে 4 লাখ টাকা ওই 50,000 ডায়মন্ড। তো দেখা যাক তোমাদের কোন ফেভারিট।
আমি ওটার জন্য খুবই এক্সাইটেড খুব। ওই যে লাস্ট যে কন্টেন্ট ক্রিয়েটর প্রাইস পুল যে পাবে না, আমি মেইনলি ওটার জন্য এক্সাইটেড যে কে এই টাকমাটা নেবে।
আমি
I think কয়েকজন আছে যারা টাকমা নেওয়ার চান্সে আছে, রাত আছে, কাব্য আছে, ট্রিপল আছে, লেসি, বিশেষ করে রাত আর কাব্যই মেইনলি কি ডমিনেট করছে এই কন্টেন্ট ক্রিয়েটরের কিটা।
ওদের হ্যাঁ, ওদের ভিউজ অনেক বেশি আমরা দেখছি।
Let's see কি হয় রেজাল্টটা।
আমরা এখানে কিন্তু last
ইয়েস, সো এটা হচ্ছে final match, deciding match rule.
match, yes guys, yes, deciding match কিন্তু চলে আসছে যে কোন টিম 3 লাখ টাকা নিয়ে যাবে, কোন টিম 2 লাখ টাকা নিয়ে যাবে, কোন টিম 1 লক্ষ টাকা নিয়ে যাবে।
সো গাইস, তোমাদের কি মনে হয় যে কোন টিম মানে ফাইনালে চলে যাবে?
সবাই সবার পজিশনের দিকে যাইতেছে। রাতরা রিভার সাইড প্ল্যান্টেশন, হিল সাইডে নামতেছে দিবসা শিপের, গেমিং উইথ তাহারা নামতেছে কামাদেশিয়া গেমের সাইডে।
ফাইনালে তো তোমরা দেখতে পারছো 3 লক্ষ টাকার গ্র্যান্ড প্রাইজটা কে জিতে যায় তোমরা তো দেখতে পারছো।
এইখানে আমরা দেখতে পাচ্ছি গেমিং উইথ আলাদা গেম আমাদের চলে না, ওটা আমি দেখতে পাই নাই, বাট কত হলো মিস্টার ত্রিপলাতে
সেটাই।
গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করেনি, লাইভে লাইক করেনি, লাইক করে দেওয়া।
ফাইট টু ক্রেজি গেমার্স একটা ফাইট,
আর তোমরা এখনো লাইক সাবস্ক্রাইব না করে এখনো সাবস্ক্রাইব করে দেওয়া।
ফাইট টু কিল এবং ক্রেজি গেমার্স একটা ফাইট দেখতে হবে।
আর তোমরা পাশে থাকা বেল আইকনটা অল করে দেওয়া। আর তোমরা এখনো লাইভটা এনজয় করো।
ফাইট টু কিল কিন্তু বটম সার্কেলে, কিন্তু এইটা ক্রেজি গেমার্স মেরে দেয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, তাই না ভাই?
দেখো যে কারা মানে লাস্টে ম্যাচটি বুইয়া পায়।
Crazy gamer I think ignore করবে।
Never mind, all cool now. এখন ঠিক আছে, রক্সমান আর সাকিবের মধ্যে একটা ফাইট হতে পারে এখনো। কিতে আমরা দেখেছিলাম টাওয়ারে এক মিস্টার ট্রিপল এর টিম রয়েছে, এইখানে দুইটা টিম, হ্যাঙ্গারে দুইটা টিম ফাইট করছে। মিস্টার ট্রিপল যদি চায় থার্ড পার্টি নিতে পারে, আর যদি চায় স্টে করার স্টে করতে পারে। টিম মাইন্ডে আছে মিস্টার ট্রিপল এখন।
সো গাইস, তোমরা দেখতে পারছো এখানে কিন্তু এই সবই কোয়ালিটি।
এই ফাইটটা এখন হচ্ছে ক্রু, কে এইখানে তকমা করবে?
আর এখানে কিন্তু আর একটা রক্সমান গেমিং এরিয়া কিন্তু এখানে টিমের কিন্তু ফাইট হইতাছে।
রক্সম্যান গেমিং তারা কিন্তু টেবিল টপে আছে, আর এই শফিকরা কিন্তু একটু হলেও নিচে আছে, কিন্তু রক্সম্যানদের এই ফাইটটা বের করতে হবে নিজেদের টিকায় রাখার জন্য।
এখানে তোমাদের কি মনে হয় যে কারা এখানে কাদেরকে মারতে পারবে? আর এখানে তোমরা লাইভ এনজয় করো, লাইভ যাদের এখন শেয়ার করেনি শেয়ার করে দিও, লাইক করেনি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ফার্স্ট, সেকেন্ড বা থার্ড পজিশন নাম দাঁড়িয়ে আসার জন্য রক্সম্যানদের কিন্তু জিততেই হবে।
আর এখানে তোমাদের কি মনে হয় যে কোনটা মানে কোন টিম কাকে মারতে পারবে?
জিমের উপর ড্যামেজ কাউন্ট করার চেষ্টা, আইজেন কিন্তু জিরোতে কিছুটা ড্যামেজ দিচ্ছে, আশকি নক রক্সম্যানের জিম কিন্তু কাউন্টার নক দেওয়ার চেষ্টা, বা জিম কি পারবে কাউন্টার নক দিতে, এটাও দেখার বিষয়।
এখানে রক্সমান গেমিং একটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। এইসব আর মানে ইয়া নিওপি থাকে।
জিম ড্যামেজ দেওয়ার চেষ্টা, বা ড্যামেজ খায় জিম কিন্তু আইজেনকে উপর দিচ্ছে, জিম আইজেনকে ফিনিশ করার চেষ্টা, রেবি যাইতেছে তার টিমমেটকে সাপোর্ট প্রোভাইড করার জন্য, জিম তার টিমমেটকে রিভাইভ করে দিচ্ছে। এই শফিকরা down to 2 people right now. রেবি এবং এথেস তারা অবশ্যই ফল ব্যাক করবে তাদের বাদ বাকি টিমগুলোকে হিল করার জন্য, এবং ক্রেজি গেমার্স তারা কিন্তু ওই জায়গায় আর যায় নাই, তারা উপরের সাইডে পোটাটোয়ার সাইডে লুটটা করবে, কমপ্লিট করবে, রুট করে মেবি তারা পিকের সাইডে মুভিং করবে আমার যতদূর লাগে। কি মনে হয় রিকো ভাই?
হুম হুম ভালো একটা ডিসিশন তো ক্রেজি গেমার যে ওইদিকে ফলো আপ করে নি F2 কিল। যদি F2 কিল করা ফলো করতো তাহলে ওদের জন্য পেরেশানিটা বেড়ে যেত। রাইট now ওরা একদম ঠান্ডা ঠান্ডা জায়গাতে আছে, যেখানে এখনো কোনো ফাইট হয়নি, প্লাস কোনো এনিমি আসার চান্সও খুবই কম, কারণ পিকটা সবাই ইগনোর করার ট্রাই করতেছে। তো আপাতত ক্রেজি গেমার সেফ যতদূর এন্ট্রি করার। এদিকে রক্সমান গেমিং অলরেডি তাদের কিলের খাতা তুলে ফেলেছে, দুইটা কিল ওদের হাতে আছে।
আসলো রক্সম্যানদের দিকে, তুমি নোটিস।
আচ্ছা, ইয়েস, তালহারা থেকে চলে আসেন। রক্সমানদের জন্য এটা কি অপরচুনিটি নাকি তালহার জন্য অপরচুনিটি, একটু পরে আমরা বুঝতে পারবো।
আমি চাই তালা ভাই এক।
কাব্যদের কাছে স্পটেড, কাব্যরা চার্জিং করে দিছে, ত্রিপলারা দুইজনই অ্যালাইভ না, দুইজন ফুল টিম মেবি অ্যালাইভ।
সো গাইস, তোমাদের কি মনে হয় যে কারা এখানে কাদেরকে মারতে পারে?
প্লাস শর্ট চলে আসছে, সিঙ্গেল ব্যারেল দিয়ে নকডাউনের চেষ্টা এবং দুই দুইটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে আসছে রাহাত।
এখানে দেখতেছো তোমরা তুমুল ফাইট হইতাছে। আর এখানে কিন্তু আছে স্কাবুল স্কোয়াড,
দূরে
শুধুমাত্র রাহাত লাইভ মিস্টার ট্রিপল টিম থেকে।
আর এইখানে কিন্তু রক্সমান গেমিং, আর সামনে কিন্তু গেছি
রাহাত অ্যালাইভ।
মিস্টার ট্রিপল জন্য বেস্ট সিচুয়েশন এখন। ওদের উচিত হচ্ছে কি সারভাইভ করা।
এখানে কিন্তু সেই
রক্সম্যানের টিমগুলো সবাই মরে গেছে,
মিস্টার ট্রিপল খুব প্রয়োজন।
শফিকের স্কোয়াড মনে হইতাছে এটা।
রক্সম্যানের সবাই মরে গেছে।
ওকে, শুধু মিয়াদ লাইভ। তালহার টিম তাহলে না,
গাইস,
মিয়াদ মনে হয় না
তালহা নাই এখানে, এই শফিকের টিমই আছে।
যারা তারা এখন লাইক করেনি লাইভে লাইক করে দেওয়া যায়, চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেওয়া।
হ্যাঁ, আর মিয়াদ মনে হইতেছে না তার টিমমেট
রিভাইভ দিতে পারবে সেটাই।
আর এখানে কিন্তু এখানে রক্সমান গেমিং এর একটা টিমমেটের সাথে এখানে কিন্তু ফাইট করতে আছে সেই শফিকের মানে টিম।
রক্সমানের জন্য যে টিমের দরকার ছিল এখন পজিশন ধরা, সেই টিম দুটোই ট্রিপল এবং রক্সমান এলিমিনেটেড।
আর এখানে রক্সমান গেমিং এর স্কোয়াড কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়।
গড, ওয়াইপড আউট ভাই।
টোটাল বাদ টেবিল পয়েন্টে উথল পাথল এখন হবে। এখন বাকি যে টিমগুলো আছে সেজন্য খুবই বড় একটা চান্স, বিশেষ করে যারা ক্রেজি গেমার, তারপর হচ্ছে ডিমন্স গেমিং।
তারাদের জন্য পুরা পোর্টাল খুলে গেছে, পোর্টাল খুলে গেছে। ট্রিপল আররা বিপদে পড়ে আছে কাপড় থেকে। I don't know কয়জন লাইভ, দুইজন নইলে একজন লাইভ থাকবে।
Yes.
জাস্ট কথা হলো রিভাইভ দিতে পারছে কি পারে না, এটাই হবে প্রশ্ন।
হ্যাঁ,
বাট যারা তো কিছু একটা চেঞ্জেস করতে পারে যদি মিস্টার ট্রিপল আররা আগে এলিমিনেট হয়ে যায়। রিঙ্কু ভাই,
Yes, mister triple এর দুজন প্লেয়ার অ্যালাইভ আছে, সো এখন ওরা সেফ, আপাতত সেফ।
আমারটা দেখ, আমারটা কিরম দেখা বেশি দেখতে লাইভটা কিরম হয়।
ফ্লিকার, রাত আর ক্রেজি গেমারের মধ্যে ফাইট হচ্ছে দরকার kill point plus position. Let's see এই ফাইটে কি ক্রেজি গেমার ডমিনেট করে নাকি রাতটা ডমিনেট করে। I hope দুইটা টিমই হচ্ছে কি ভালো পারফরম্যান্স দিবে। এখনই যে কোনো টিম ওয়াইপ আউট হবে না, যদি সিচুয়েশন খারাপ হয় যে কোনো একজন ব্যাক যাবে। মানে দুইজন টিমের জন্য দরকার এলিমিনেট না হওয়া। দুইটা টিমেরই এখনো চান্স আছে এই ম্যাচে হচ্ছে গিয়ে নিজের কি বেস্টটা দেখানো। রাতের পক্ষ থেকে নকডাউন একটা কিল কনফার্ম। ক্রেজি গেমার কিন্তু এখন বিপদে, দুইটা ডাউন ক্রেজি গেমারের। রাত এখন টোটাল ডমিনেশনে ক্রুল হিসাব কিন্তু রাতের দিকে এখন।
ক্রেজি আমাদের কাছে 55 পয়েন্টস। ক্রেজি গেমাররা কি ব্যাক আউট করতে পারছে কেউ? ইয়েস, একজন প্লেয়ারকে আমি দেখতেছি দূরে লং রেঞ্জে, সে কিন্তু ফল ব্যাক করবে তার টিমমেট গুলোকে রিভাইভ দেওয়ার জন্য। টেবিল টপে যারা আছে তাদের এইরকম অবস্থা দেখে আমার একটু আশঙ্কা হয়ে যেতেছে।
সো গাইস, তোমরা দেখতে পারলে এখানে বাংলাদেশ টপ ওয়ান কেমন একটা ফাইট করলো এখানে।
অ্যাকচুয়ালি একে দুই আর তিনে কে থাকবে?
আর এইখানে কিন্তু যাইতেছে তারা লঞ্চ প্যাড ধরে, এখানে কিন্তু সামনে ক্রেজি গেমার একটা প্লেয়ার আছে, আর সেইখানে কিন্তু যাইতেছে তারা সবাই এইখানে চলে আসে।
রাজরা কিন্তু তার লাস্ট ম্যানটাকে স্পট করছে। ক্রেজির পিছনে তারা চলে গেছে ক্রেজিকে ফিনিশ দেওয়ার জন্য। আর ক্রেজির কাছে মেবি টোকেন
আর এখানে কিন্তু স্কাবুর গেম প্লে দেখাইতেছে।
ফুল শেষ,
নাই তার টিমমেট গুলোকে রিভাইভ দেওয়ার জন্য। Maybe, yes, maybe Eliminate.
eliminated, eliminated, crazy gamer eliminated. Wow wow, টোটাল পালন।
এখানে it's কাব্য কামব্যাকের জন্য আছে।
আর সাকিব টিমগুলা।
বাকি যে টিমটা কিন্তু ছাড় দিবে না একটু।
বাট মিস্টার বোলাররা কোথায় আর জারারা কোথায়? এই দুইটা টিমকে আমার দেখতে খুবই মনে চাইতেছে, তারা কেন দেখাইতেছে না আমি বুঝতেছি না। আমাদের এখন মেইন ফোকাস হলো মিস্টার দিবলার আর যারা, এই দুইটা টিম কি করতেছে এটা নিয়ে, কিসের জন্য টেবিল টপ টপ ওয়ান পজিশনের জন্য এই দুইটা টিম খুবই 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 একটা ক্রুশিয়াল টাইম পার করতেছে। এখানে রাজ ভাই কিন্তু তারা চার চারটে এলিমিনেশন পয়েন্টের সাইডে যেতেছে, ক্ল্যাশিং বাবারা আপার সাইডে তাদেরকে অলরেডি স্পট আউট করছে এবং ড্যামেজ কিছু কাউন্ট করার চেষ্টা। এখন কথা হলো রাজ ভাইরা কি এখানে লঞ্চ প্যাড মেরে তাদের দিকে চার্জিং করবে? মেবি ধরা হবে। ভাই কি থার্ড পার্টি ছিল এটা, তিনটা টিম সাথে সাথে রাশ করলো, রাজটা বেঁচে গেল, সেটা পয়েন্ট পাইলো, তারা লাস্ট লাইফ ছিল।
ওয়াও
কি হইলো এখানে, কি ফাইট ছিল রিঙ্কু ভাই?
ভাই, রাত হচ্ছে টোটাল টোটাল একটা চান্স, সুবর্ণ সুযোগ, এটা মিস হয়ে যেত, সেটা মিস হয়নি। যদি ফার্স্টে রাতরা এখানে পুশ করতো না, সেখানে হচ্ছে গিয়ে তালহারা পজিশন নিয়ে ফেলতো। তালহারা হচ্ছে গিয়ে কই থেকে ওদের এই টাইমে এন্ট্রি নেওয়ার দরকার ছিল, খুবই খারাপ টাইমিং ছিল তালহার জন্য যে ওরা ওইখানে হচ্ছে পুশটা করেছে। যদি আর একটু হোল্ড করতো তাহলে I think রাতরাই পুশটা করতো, দেন তালহা থার্ড পার্টি করতে পারতো, রাইট? তো জিনিসটা এরকম না হয়ে ফেভারটা করলো হচ্ছে রাতের পক্ষে, ভুলটা করেছে ওই জায়গাটা।
তালারা আগে পুশ দিয়ে, তালারা আগে পুশ দিছে, পুশ দিয়ে কিন্তু ফ্ল্যাশিং পাপাতে মেরে দিছে, বাট মারার সাথে সাথে রাজটা থার্ড পার্টি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তাদের লাইফ কম ছিল, হেলথ কম ছিল, সবই কম ছিল।
আমি
এখানে যারা কিন্তু আমরা দেখতে পারতেছি এলশেপের মধ্যে, রাইট?
হ্যাঁ আমি না
হ্যাঁ রিঙ্কু ভাই,
হ্যাঁ আমি না বলতে নিচ্ছিলাম যে ক্ল্যাশিং বাবারা যে পজিশন আছে খুবই বাজে পজিশন। আমি জানি না যারা এই স্পোর্ট খেলে তারা কেন এই জায়গাটা চুজ করে, এটা খুবই বাজে পজিশন। তুমি চারটার দিকে ওপেনলি চুজ রাখতে পারবাই না, ইম্পসিবল। সো ওইটাই হলো আর কি। যাই হোক, কাপড় টিমের কাছে 5টা কিল পয়েন্ট, কাপড় ডাউন হয়েছে, তাকে ইজিলি রিভাইভ দিতে পারবে। I think divorce gaming আর কাপড় সাথে ফাইট হচ্ছিল। ডিভোর্স গেমিং I think এই ফাইটটা নিতে চাচ্ছে না, ডিভোর্স নিজে হচ্ছে অন্যদিকে মুভ করছে প্লেয়ার। বাট কাপড় পিছনে এখনো সাকিবের টিমটা আছে, যেটা হচ্ছে কি আস্তে আস্তে কাপের পিছনেই আসবে। কাপড় হয়তো বা I think average ওদের পিছনে একটা টিম। ডিভোর্সের সামনে কি একটা প্লেয়ার ছিল নাকি তান্তনিও একটা ছিল, আমি কনফিউজ। আর একটা টিম আর একটা টিম এন্ট্রি নিচ্ছে টুল, আমি বুঝতেছি না হচ্ছে গিয়ে কাপড় কি এখানে নাকি সেটাই।
উপরের সাইডে অলরেডি একটা টিম আছে, ওদিকে টিমটা উপরের দিকে আছে। আর তারা আচ্ছা আর আর দেখাইছে, তারা কিন্তু ফুল ম্যাচ স্ট্যান্ডিং এবং তাদের ফাইট হতেছে ফাইট টু কিলের সাথে। এখন আমার কথা ভাই, হোল্ড করে হোল্ড করে যারা গেমিংটাও কিন্তু বেঁচে আছে, আমি দেখছিলাম এলশেপের মধ্যে যারা বেঁচে আছে, ত্রিপোলাররা তিনজন বেঁচে আছে, একজন মেবি মাত্রই ফাইট টু কিল দেখাতে মারা
ইয়েস।
আমাকে 2 মিনিটে দিচ্ছে।
গেল। বাট কথা হইলো এই ম্যাচে যে ইন্টেন্স সিচুয়েশনটা, KG gamers has been wiped out, Roxman gaming has been wiped out. So বটমে যারা আছে তাদের ডিফারেন্স।
পজিশনে থাকবে। ইয়েস, রাজা একটা ম্যান পাওয়ার হারিয়েছে, সেটা খুবই খারাপ একটা ডেঞ্জারাস সিচুয়েশন। I think দুজন গিয়েছে নাকি একজন গেছে? একজনই গিয়েছে বোধহয় রাতে, না তিনজনে লাইভ এখনো?
একদম।
একজন গেছে। ওকে, যেটা I think man পাওয়ারটা লুজ করার মতো ছিল না কেউ।
তারা কিন্তু সার্চেন করতেছে এবং রাজ ভাই হোয়াইট তাদের মেইন যে আইজিএল তাকে কিন্তু নক করে দেয়। ফ্লিকার উপর থেকে একটা কভার আপ করার চেষ্টা, বাট তালহা গেমিং ওই তালহা কিন্তু চলে আসবে। এইখানে রাজরা কিন্তু বিপদে পড়ে গেছে, তাদের উপর পুশ আপ করে তারা কিন্তু এই শেপে নিজেদের চার চারটা প্লেয়ার নিয়ে স্টে করতেছে। এখানে সাকিব সাথে আমরা ফাইট দেখতে পাচ্ছি। Last man standing TMP Sakib has been totally wiped out by It's Kappo.
O,
It's Kappo 12-12টা এলিমিনেশনের সাথে সিকিউর করতেছে তাদের প্লেসমেন্ট পয়েন্ট। এখন দেখা যাক লাস্ট ম্যাচে আমরা যেটা বলতেছিলাম, কোন টিম কি পারবে পয়েন্ট টেবিলটা করে উল্টাই দিয়ে নিজেদের পজিশনটা নিয়ে এসেছে। রাজদের সাথে এখনো ফাইট, লকডাউন, রাস্তা প্রান্ত প্রান্ত একদিন লকডাউন। এখন মেবি কে বেঁচে আছে রাত কে বেঁচে আছে উপরে
হ্যাঁ, রাতের থেকে একজন বেঁচে আছে, প্রান্ত বোধ হয়,
আচ্ছা হইতে পারে, বাট
হয়তো প্রান্ত বেঁচে আছে।
হইতে পারে, বাট আমরা খেয়াল করি না।
I have no idea, but
না, প্রান্ত মারা গেছে, ফ্লিকার মারা গেছে, রাজ মারা গেছে, লাস্ট প্লেয়ার লাইভ।
আচ্ছা,
ওকে, তো তালহা এরা এবার দারাদের সাথে ফাইট করতেছে।
ওকে,
মিস্টার ত্রিপুরাদের কিন্তু কিল পয়েন্ট আমি দেখি নাই, এখানে কিন্তু দারাদের কিল পয়েন্ট সিকিউর হয়ে গেছে। তো তালাদের সাথে যদি তারা এবার কিল পয়েন্ট সিকিউর করতে পারে, মিস্টার ত্রিপুরা বিপদে পড়ে যাবেন ভাই।
ইয়েস, এই মোমেন্টে আমার শুধুমাত্র তারপর সেই ফাইটটা মনে পড়ছে যেখানে হচ্ছে গিয়ে একটা এক্সপেক্টেড টিম এই ম্যাচে তো ভালো পারফরমেন্স ছিল না। এই ম্যাচে কি একটা ডমিনেশন দেখছে চিতা আর কুট্টুস কি পরিমাণ কিল নিতেছে। ওদিকে ট্রিপলের সাথে ফাইট হচ্ছে কাপড় রাহাত সে
আরে।
বেঁচে ট্রিপল আর টিম হিসেবে খুবই খারাপ সিচুয়েশন ট্রিপল আর জন্য।
আমার আবার হয়নি
এদিকে কিন্তু তালহা 10টা kill, what a comeback from Talha, what a comeback from Kabbo.
বাসা পাওয়া
শুধুমাত্র এখন অপেক্ষা রাত কি কামব্যাক করতে পারে নাকি বাকি টিমগুলো ওদেরকে ধরাশায়ী করে দিবে। ফ্লিকারকে দেখতে পাচ্ছি কুল বেঁচে আছে এখনো স্টিল। I hope দুজন বেঁচে আছে রাতের টিম থেকে। Eliminated.
এখন কথা, মিস্টার ট্রিপলার কোথায়?
Oh no,
চোখ খুঁজতেছে মিস্টার ট্রিপলারকে দেখার জন্য।
eliminated.
কি হেলমেট হয়ে গেছে মিস্টার ট্রিপলার?
না না, ক্রুল মিস্টার ট্রিপল eliminated.
ও মাই গড, তাদের কাছে কিল পয়েন্ট ছিল না আমার যতদূর মনে হয়, তাদের কাছে কিল পয়েন্ট ছিল।
Wow.
এখন দেখা যাক, বাট কাপড়া যেভাবে ব্যাক করার চেষ্টা করতেছে, তাদের কাছে কিল পয়েন্ট আছে, বাংলাদেশ টপ ওয়ানদের কাছে কিল পয়েন্ট আছে।
Yes.
কিন্তু কথা হলো বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু বটম টেবিলে, তাদেরকে বুয়া নিয়ে আসতে হবে যদি টেবিল তারা উলট পালট করতে চায়। বাট কাব্যদের কাছে ফুল লাইন আপ আছে, ফুল পটেনশিয়াল আছে, ফাইট টু কিলের সাথে এখন ফাইট হতেছে। জোন আর্সেনালের সাইডে, আর্সেনালটা কাব্যরা হোল্ড করে আছে। তো কাব্যদের কাছে এই ম্যাচটা বুয়া বের করার টোটাল একটা সুযোগ আছে, একটা মাত্র প্রপার কভার, সেটা হলো আর্সেনাল। রিঙ্কু ভাই,
ওকে, I think আমরা উইনার পেতে চলছি গেমিং উইথ তালহা, কাব্য আর দিবস গেমিং। মিস্টার রাত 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 হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে ক্রুল। সো এখন শুধুমাত্র ডোমিনেটিং টিম হিসেবে থাকছে কাব্য আর গেমিং উইথ তালহা। বাকি যে টিমগুলো আছে এটা দরকার কিল পয়েন্ট বা প্লাস পজিশন, বাট এত বেনিফিট হবে না ওদের জন্য, যে কোনো বেনিফিট হচ্ছে কি রাতের ওই কাব্যর হবে।
গেমিং উইথ তালাকে বলতেছিলাম যে আগের দিনে প্র্যাকটিস ম্যাচে যে খেলাটা দিছিল, লাস্ট ম্যাচে তারা সেই খেলাটা দিতেছে। কাব্যর উপর চার্জিং অলরেডি কাব্যরা থ্রি ম্যান অ্যালাইভ, তালহারা থ্রি ম্যান অ্যালাইভ। এখন কথা হলো তালহারা কি কাব্যদের ওয়াইপ করবে, না কাব্য তালহাকে ওয়াইপ করবে? Let's see. এখান থেকে দিবস গেমিং, দিবস গেমিং না, রক্স দিবস, ইয়েস, দিবসরা চেষ্টা করতেছে এই ফাইটটার সুযোগ
Yes,
এইটা লাগে
নেওয়ার, থার্ড পার্টি একটা প্রপার থার্ড পার্টি করা। তিনটা টিম অ্যালাইভ, 3v3v2 maybe. এখন দেখা যাক যে কোন টিমটা ফাইট এঙ্গেজ করতে পারে। তালহারা অলরেডি মেবি ওয়াইপ আউট হয়ে যাবে। তালহার এইচপি আমি দেখতেছি খুবই কম, খুবই কম, বাট
আমার হিসাব এটা দুই করতেছে
wow,
ওইটুকু এইচপি নিয়ে তালা দিবসকে নক করে দিছে। কাব্যরা তিনজন অ্যালাইভ, আর্সেনালের মধ্যে কোনো মতে ওয়াল গুলো মেরে তার সার্ভাইভ করতেছে।
আপনি হিসাব করছে
এখন ঠিক কিন্তু চার্জিং করবে। সেকেন্ডের উপর চার কুটুস চার্জ করতেছে। কুটুস কি পারবে ক্র্যাকেনকে নক করতে? এখন দেখা যাক, ক্র্যাকেন কিন্তু সিঙ্গেল ব্যারেলের ড্যামেজ দেওয়ার চেষ্টা, কুটুসের কাছে সিঙ্গেল ব্যারেল।
oh
এখন ফাইটটা জমে গেছে সিঙ্গেল ব্যারেলে, কুটুস কিন্তু নকডাউন। একটা ডমিনেশন নিয়ে পুরোপুরি হয়তো এবার আমরা পয়েন্ট টেবিলের একটা উলট পালট দেখতে যাবো। রিঙ্কু ভাই, what do you think about that?
yes, যেই রকম দরকার ছিল কাব্যর কাছ থেকে 30 পয়েন্টে একটা ম্যাচ প্রপার 33, I think 33 point নয়তো 34 পয়েন্টে একটা ম্যাচ ওরা বের করেছে কাব্য। সো এটা অসম, এটা পয়েন্ট টেবিলকে অনেক উলট পালট। সেকেন্ড পজিশন, থার্ড পজিশন পুরাই অনিশ্চিত। ফার্স্ট পজিশনটা আমি বুঝতে না পজিশন কি সারারা কিল পয়েন্টে এগিয়ে গেছে নাকি ট্রিপলরা কিল পয়েন্টে এগিয়ে আছে, I have no idea. সেটা বুঝাবে লাস্টে। যেরকম এক্সাইটমেন্ট আমরা ফার্স্টে চাচ্ছিলাম যে এরকম হোক।
বোলারদের মেবি আমি কিল দেখি নাই, রিঙ্কু ভাই, বোলারদের মেবি আমি কিল দেখি নাই, আমি দেখি নাই তাদের কিল।
ইয়েস,
তারা কাব্যদের সাথে ফাইট করছিল, ফাইট করার পর তারা ফল ব্যাক করছে দুজন মেবি, বাট তারপরে তাদের একটা কিলো মেবি আমি দেখি নাই।
কিল দেখো নাই তাহলে খুবই Yes.
ওকে, কন্টিনিউ, চলেন।
Okay, so maybe এটা তাহলে টেবিল পয়েন্ট কে কি কাপড় থেকে টেনে নিবে নাকি যারা দিকে টেনে নিবে আমি বুঝতে পারছি না। যারার চান্স অনেক বেশি, বাট এই পয়েন্ট হিসাবটা হচ্ছে গিয়ে আমি বুঝতে পারছি না, আমি লিটারালি।
টিম টপে থাকবে, কোন টিম সেকেন্ডে, কোন টিম সাথে, সেই রকমই একটা ম্যাচ কিন্তু হয়েছে।